আমি প্রাইভেট টাইম কাটাচ্ছি, আমি অমুক টাইম ছিলাম, আমি এসে নক করেছেন, ওনার সাথেই ছিলেন। যখন একটা সম্পর্ক এবং একটি সন্তান আমি দেখতে পেলাম, একটা ফুটফুটে সন্তান।
বুবলির ভুলের কারণে তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন shakib khan. সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, সাকিব কাকে তার সংসারে তুলবেন সেটা তো সময় বলে দেবে, কিন্তু বিষয়টি নিয়ে অপু বিশ্বাসের সাথে কাদা ছড়াছড়ি করেছে বুবলি, যেটি একজন সুপারস্টারের মান ক্ষুণ্ণ করে, যে কারণে প্রাক্তন দুই স্ত্রীকে অতীতে রেখে নিজের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে নিতে চাচ্ছেন shakib khan. তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ইন্ডাস্ট্রিতে পা রাখা মাত্রই অপু বিশ্বাসের সাথে একটা দ্বন্দ্বের শুরু হয় শবনম বুবলির, যেটি কিনা সাকিবকে কেন্দ্র করেই। এমনকি তারা সেই দ্বন্দ্বকে এখনও সমানতালে বহাল রেখেছেন। বিষয়টি নিশ্চয়ই তাদের ক্যারিয়ারের পাশাপাশি সাকিবের ক্যারিয়ারের ক্ষেত্রেও কিছুটা প্রভাব পড়ে। যদিও তাদের দুই সতীনের মধ্যকার এই দ্বন্দ্বের ইতি টানতে চেয়েছিলেন shakib khan, অর্থাৎ দুই ছেলেকে একই স্কুলে ভর্তি করে অপু বুবলির মাঝে সহনশীল ভাব নিয়ে আসাটাই ছিল সাকিবের মূল লক্ষ্য। কিন্তু একে অপরের প্রতি এতটাই ক্ষেপে রয়েছেন যে বুবলির উপস্থিতি পাওয়া মাত্রই জয়কে নিয়ে সেই স্কুল ত্যাগ করেছেন অপু বিশ্বাস। তবে দুই স্ত্রীর সাথে সাকিবের কাটানো মুহূর্ত প্রকাশ করা হলো অপুর সাথে সাকিবের ঘনিষ্ঠতা একটু বেশিই ছিল, যে কারণে ভবিষ্যতে সাকিবের সংসারের সম্ভাবনাময় স্ত্রী হিসেবে অপু বিশ্বাসকে ধরে নেওয়া হতো। কিন্তু এই বিষয়টি যেন সহ্য হয়নি বুবলির, কেননা সম্প্রতি সময়ে বুবলির মুখে সাকিব ব্যতীত আর কিছুই শোনা যায় না। অর্থাৎ দর্শকদের ভাষ্যমতে একটা সময় যাকে সাকিবের বাসা থেকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে তাকে কিভাবে সাকিবের সংসারে ফিরিয়ে নেওয়া হয়, আর তাই বাস্তব অর্থে সাকিবকে কেন্দ্র করেই অপুর সাথে একটা দ্বন্দ্ব লেগে আছে বুবলির। তবে মূল কথা হচ্ছে সাকিব যাকেই তার সংসারে ফিরিয়ে নেন না কেন, প্রাক্তন দুই স্ত্রীর এই দ্বন্দ্বে ইন্ডাস্ট্রিতে তাদের ক্যারিয়ারের উন্নতি থাক দূরের কথা, অবনতি হবে। তাই দর্শকদের ধারণা মতে সাকিবকে নিয়ে অপু বুবলির এই কাদা সরাসরি বন্ধ করতেই তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন shakib khan. কেননা যাকে নিয়ে অপু বুবলির মাঝে দ্বন্দ্ব, সে নিজেকে আড়াল করে নিলে নিশ্চয়ই তাদের এই কাদা সরাসরি বন্ধ হয়ে যাবে। আর অপু বিশ্বাসী যেহেতু সাকিবের সম্ভাবনাময় স্ত্রী ছিল, তাই সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে সকল দোষ যেন বুবলির কাঁধেই চেপে বসে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।